আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গাজা আজ নিষ্পাপ শিশুদের কান্নায় ভারী হয়ে উঠেছে আর বাংলাদেশের কোটি মানুষের হৃদয় ভেঙে পড়েছে। হে আল্লাহ, আপনি ছাড়া সাহায্য করার আর কেউ নাই। ডক্টর শফিকুর রহমান, শহীদি কাফেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি যেমন ডক্টর শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন আমাদের গাজা এবং ফিলিস্তিনকে নিয়ে। প্রিয় দর্শক, আমি যেমন ডক্টর শফিকুর রহমানের যে মেসেজটি আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা মেসেজটি শেয়ার করে বাংলাদেশের যত জামাত ইসলামের নেতাকর্মী এবং সাধারণ জনতা, মুসলমান ভাইরা, তাওহীদি জনতা যারা আছেন তাদেরকে দেখার সুযোগটি করে দেবেন। ডক্টর শফিকুর রহমান তিনি লিখেছেন, গাজার নির্যাতিত ভাই বোন ও নিষ্পাপ শিশুদের কান্নায় আমাদের হৃদয় ভেঙে দিচ্ছে। বাংলাদেশের প্রতিটি বিবেকবান মানুষের অন্তর আজ কাঁদছে। আপনারা দেখেছেন গতকালকে ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি একটি ফেসবুক লাইভ করেছিলেন বাইতুল্লাহ থেকে, আল্লাহর ঘর থেকে। সেখান থেকে তিনি কান্নাকাটি করে আমাদের ফিলিস্তিন গাজাবাসীর জন্য দোয়া করেছেন। আপনারা সেই দৃশ্য দেখেছেন। আজকে সবারই অন্তর ভেঙে খান খান হয়ে যাচ্ছে, ব্যথিত আমাদের ভাই বোনদেরকে কিভাবে ড্রোন দিয়ে খুঁজে খুঁজে একজন একজন করে হত্যা করা হচ্ছে। মানবতা আজকে নাই। যারা মানবতার কথা বলতো তারা এই মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত। একদিন এই পৃথিবী যেদিনকে মুসলমানরা শাসন করবে, সেদিন কি এইসব মানবতার নামে মানবতা হরণকারী এইসব দেশকে জবাবদিহিতা করতে হবে। এদেরকেও বিচারের আওতায় আনা হবে ইনশাল্লাহ। সারা পৃথিবী একদিন মুসলমান শাসন করবে, সেদিনকে কাউকে ছাড় দেওয়া হবে না। হে পরম করুণাময় আরশের আজিমের মালিক, আমরা আজ অসহায়, অক্ষম। আপনার ঐশী সাহায্য ছাড়া আমাদের আর কোনো পথ নেই। এটা আমির জামাত ডক্টর শফিকুর রহমানের একটি বাণী। প্রিয় দর্শক, আপনারা আমির জামাত ডক্টর শফিকুর রহমানের এই বাণীটি, এই মেসেজটি আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।